একটা দলের যে কিছু মানুষের অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, চাঁদাবাজি, জমি দখল, হুমকি, মামলা বাণিজ্যে মানুষ বিরক্ত, সেই দল কি বাংলাদেশ চালাইতে পারে? যারা মানুষের উপরে জুলুম করলো তারা কি ক্ষমতায় যাইতে পারে? যাদের নেতা থেকে কর্মী পর্যন্ত প্রত্যেকটা স্তরে মানুষকে হুমকি ধামকি দিয়ে ভোট চায়, মানুষকে যারা তাদের জায়গা থেকে মানুষ মনে করে না, তারা কি ক্ষমতায় যাইতে পারে? আমাদের এই বাংলাদেশে যারা এর আগেও দুই তিনবার দায়িত্ব পাওয়ার পরও, জনগণের আমানত পাওয়ার পরও জনগণের আমানত রক্ষা না করে লুটপাট করে দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, তারা কি আবার জনগণের ভোট পাইতে পারে? যেই নেতারা কর্মীদেরকে বিপদে ফেলে, মামলায় ফেলে, হয়রানিতে ফেলে নিজেরা লন্ডনে গিয়ে আরামায়েশের জীবন যাপন কাটায়, তারা কি আমাদের নেতা হইতে পারে? যেই নেতারা তাদের জায়গা থেকে কর্মীদের জুলুম বন্ধ করতে পারে না, তারা কি যোগ্য নেতা হইতে পারে? সব উত্তর তো তোমার কাছে, সব উত্তর তোমার কাছে না? তাহলে এখন একটাই কাজ, বিবেকবোধ কাজে লাগায় যেটা মজলুমের মার্কা, জনমানুষের মার্কা, যেটা হচ্ছে জনগণের সেবকের মার্কা, ওই মার্কায় ভোট দেয়া।